বারবার কানের পাশে কে যেন এসে বলছে, এই পানি লাগবে, পানি, পানি লাগবে। হাতে কোনো লাঠি ছিল না, কোনো অস্ত্র ছিল না, ছিল কিছু পানির বোতল। তাকেও মেরে ফেললেন আপনারা? আরে ভাই, পানির বোতল ছিল, বোমা না। একটুও মায়া লাগলো না? একটুও বুক কাঁপলো না? একটুও কষ্ট লাগলো না? ভাইটার চেহারা দেখেছেন? দেখতে কত সুন্দর, কত ভদ্র, মা বাবার কত আদরের সন্তান ছিল। যে ছেলেটা গরমে তৃষ্ণার্ত ভাইদের পানি দিচ্ছিল, সে আর যাই হোক খারাপ কেউ হতে পারে না। এই ছেলেগুলো দিয়ে দেশের কোনো ক্ষতি হতো না। এরা জীবনের মায়া করেনি অধিকারের জন্য। এরা চুরি করতে আসেনি, টেন্ডার ছিনিয়ে নিতে আসেনি, এরা ক্ষমতা নিতে আসেনি। কেন এমন করলেন আপনারা? পানি লাগবে, পানি। এই কথাটা ওই ভাইটার মুখে যতবার শুনেছি মনে হয়েছে আমার আপন কেউ, আপন ভাই। বুকটা কেঁপে ওঠে, মনের অজান্তে চোখে পানি আসে। আমি ওই ভাইদের পরিবারের কেউ না। আমার যদি এমন কষ্ট লাগে, ওই পরিবারের মানুষগুলোর কেমন লাগবে? একটা তরুণ ইউনিভার্সিটি স্টুডেন্ট সন্তানকে বিনা অপরাধে গুলি করে মারা, একটা পরিবারের কোনো সদস্য মৃত্যুর পূর্ব পর্যন্ত এই কষ্ট, এই যন্ত্রণা, এই স্মৃতি বুকে নিয়ে ঘুরবে। তিনটা শব্দ, পানি লাগবে, পানি। পাঁচ দশ সেকেন্ডের একটা ভিডিও, পানি লাগবে, পানি। ওয়ার্ল্ডে সবার চোখে চোখে দাগ কেটেছে সব মানুষের মনে। আমার নিজের কথা বলি, সারাক্ষণ চোখে ভাসে আবু সাঈদের বন্দুকের নলের সামনে বুক ফুলিয়ে দেওয়ার দৃশ্য। রাতে ঘুম না আসলে বা মাঝরাতে ঘুম ভেঙে গেলে মনে হয় কানের কাছে কেউ বলছে, পানি লাগবে, পানি। ভাবতে পারেন, একটা ছেলে জীবন দিয়ে যে পরিমাণ ভালোবাসা পাচ্ছে, দোয়া পাচ্ছে, কত মানুষ এদের জন্য নফল নামাজ পড়ছে, নফল রোজা রাখছে। আপনি, আমি, আমরা কল্পনাও করতে পারি না। আপনি কি মনে করেন না এমন অনেকেই বেঁচে আছে যাদের মৃত্যু